নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। দেবীপক্ষের সূচনা লগ্নে মিনাপুর নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের পক্ষ থেকে যশপুর মিনাপুর গ্রামের শেষ প্রান্ত থেকে দোগাছিয়া গ্রাম পঞ্চায়েত পর্যন্ত নবনির্মিত রাস্তার দুদিকে 1.5 কিলোমিটারেরও বেশি রাস্তার দুধারে ৫,০০০-এরও বেশি তালগাছ লাগানো হলো। গ্রামের অভিভাবক, অভিভাবিকা, বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, বাল্যবিবাহ প্রতিরোধ কমিটি সকলেই এই বিশেষ কর্মসূচিতে অংশগ্রহণ করেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রসেনজিৎ সরকার বলেন, তালগাছ প্রকৃতি এবং পরিবেশের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। গাছের ধর্ম অনুযায়ী এই তালগাছ মাথা উঁচু করে দাঁড়াবেই। একদিন এই পথেই তালগাছের সারির শোভা দেখা যাবে। এই বিদ্যালয়ের ছোট ছোট শিশুরা এদিন প্রভাতে আনন্দের সঙ্গে রাস্তার দুদিকে এই তালগাছ রোপণ করার জন্য মেতে ওঠে।
এই গাছগুলো কে লাগালো, কবে হলো, কেউ বলতে পারবা? বলতে পারবা না? আচ্ছা, এই যে এখন তালের আঠি আমরা নিয়ে এসেছি, তোমরা কি জানো যে মানুষ ছাড়াও এই গাছের আঠি বা বীজ অন্যত্র এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে ছড়িয়ে যায়? কিভাবে যায়? বা গুড, পাখি নিয়ে যায়। আর ওখানে হয়। এই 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 কেউ না কেউ তালের আঠি খেয়ে এইখানে ফেলেছিল, বা পাখিরা নিয়ে এসেছিল, বা কোনো মানুষ এখান থেকে নিয়ে যাওয়ার সময় এখানে পড়ে গেছে। আমরা এখানে এত মানুষ আছি, আমাদের শেষ ঠিকানা কোথায় বলতো? শেষ ঠিকানা কোথায়? কবরে। সবার শেষ জায়গা কিন্তু মাটির তলায়। কি বললাম বুঝতে পেরেছো? ফলে এত দেমাক, এত অহংকার, এত মানে খারাপি, এত শয়তানি, এত বাদরামির কোনো মানে আছে? নেই। এই যে তোমরা স্কুলের থেকে বাইরে এসেছো আজকে, এটা বিরাট কাজ। তোমরা কেউ কল্পনাই করতে পারবে না এটা কত বড় কাজ। আজকে সকালবেলা 2 ঘন্টা 2.5 ঘন্টা তোমরা পরিশ্রম করছো, তোমাদের গ্রামকে সামনে রেখে, তোমাদের স্কুলকে সামনে রেখে তোমরা এই কাজটা করছো।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
আমাদের দেশে প্রতিটি নাগরিকের জীবনকে সুরক্ষিত রাখার দায়িত্ব দেশের সরকারের। সেই দায়িত্ব যদি সরকার পালন না করে তাহলে তাদের দায়িত্ব পালনের ব্যাপারে সচেতন করা হবে। এই কাজ একদিকে যেমন জনপ্রতিনিধিরা নিজেরা করতে পারেন, তেমনই আবার অন্যদিকে বিভিন্ন গণসংগঠন এই দায়িত্ব পালন করতে পারে। সংবিধান বাঁচাও গণমঞ্চকে এই দায়িত্ব পালন করতে হবে বলে উল্লেখ করলেন বিশিষ্ট সমাজসেবী তথা পূর্ব বর্ধমান জেলা কংগ্রেসের অন্যতম নেতৃত্ব ও এই সংগঠনের পূর্ব বর্ধমানের সহসভাপতি ও মুখপাত্র শ্যামদাস বন্দ্যোপাধ্যায়। কলকাতায় অনুষ্ঠিত সংবিধান বাঁচাও গণমঞ্চকে এই দায়িত্ব পালন করতে হবে বলে উল্লেখ করলেন বিশিষ্ট সমাজসেবী তথা পূর্ব বর্ধমান জেলা কংগ্রেসের অন্যতম নেতৃত্ব ও এই সংগঠনের পূর্ব বর্ধমানের সহসভাপতি ও মুখপাত্র শ্যামদাস বন্দ্যোপাধ্যায়। কলকাতায় অনুষ্ঠিত সংবিধান বাঁচাও গণমঞ্চের উদ্যোগে দুদিনব্যাপী আয়োজিত এক কর্মশালায় বক্তব্য রাখতে গিয়ে এই কথাগুলি বলেন শ্যামদাস বন্দ্যোপাধ্যায়। কলকাতার পার্ক সার্কাসে আইভরি ইন সভাগৃহে আয়োজিত এই সভায় শ্যামদাসবাবু বলেন, আমাদের দেশের প্রত্যেক নাগরিকের শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান ও খাদ্য এই চারটি গুরুত্বপূর্ণ বিষয় অত্যন্ত প্রাসঙ্গিক। মানুষের বসবাস করার জন্য ঘরের প্রয়োজন, সুস্থ শরীরে বেঁচে থাকার জন্য প্রয়োজন খাদ্যের, আর নিজের শরীরকে সচল ও স্বাভাবিক রাখতে স্বাস্থ্যের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই সরকারের উচিত প্রত্যেকটি নাগরিকের চিকিৎসা পরিষেবা ব্যবস্থাকে সঠিক রাখা। তিনি আরও বলেন, এক্ষেত্রে শিক্ষার বিষয়টিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামী প্রজন্মের কাছে এই শিক্ষার বিষয়টিকে প্রাধান্য দিতে হবে। শিক্ষা গ্রহণের মধ্যে দিয়ে নিজেদের মানুষ করতে হবে, বড় করতে হবে। শ্যামদাস বলেন, মানব কল্যাণে যে কোনো ভালো কাজে পাশে রয়েছে সংবিধান বাঁচাও মঞ্চ। আমরা চাই এই গণসংগঠনের উদ্যোগে প্রতিটি কর্মসূচিকে সফল করে তুলতে। ভবিষ্যতে এই ধরনের কর্মশালার আয়োজন আবারও করা হবে। এই কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর আব্দুস সাত্তার।
হসপিটালগুলো কি ঠিক মতন সেবা দিতে পারছে? প্রত্যেকটি হসপিটালে দেখা যাচ্ছে একটা বেডের মধ্যে দুজন করে লোককে শোয়ানো হচ্ছে, দুজন করে লোক থাকছে, বিভিন্ন রকম চিকিৎসা থাকছে না, ওষুধ পাওয়া যাচ্ছে না। তাহলে সংবিধান উল্লঙ্ঘন হচ্ছে না? সংবিধানের আর্টিকেল 19 যেটা বলেছিল যে মানুষের জীবন রক্ষা করতে পারবে, সরকার কি মানুষের জীবন রক্ষা করতে পারছে? আমাদের প্রশ্ন থাকবে তার উপরে যে স্বাস্থ্য রক্ষা তুমি কতটা করতে পারছো। স্বাস্থ্য রক্ষার জন্য দরকার ওষুধ, মেডিসিন। সেই মেডিসিনগুলো আমরা কি ঠিক মতন দামে পাচ্ছি? মেডিসিন কিনতে যাওয়ার পরে দেখা যাচ্ছে সেই মেডিসিনের ওপর আমাদেরই সরকার, সেই সরকার জিএসটি চাপিয়ে দিচ্ছে। জিএসটি চাপিয়ে দেওয়ার পরে ওষুধের দামটা বেড়ে যাচ্ছে। যারা সিনিয়র সিটিজেন তাদের ম্যাক্সিমাম আপনার সুগারের ওষুধ খেতে হয়, প্রেশারের ওষুধ খেতে হয়, জীবনদায়ী ওষুধ তাদের খেতে হয়। কিন্তু সরকার এত নির্লজ্জ সরকার, এই নির্লজ্জ সরকার, সেখানেও তার লজ্জা লাগে না, সেখানেও সে জিএসটি দিচ্ছে। একটা মানুষ বাঁচবার জন্য ওষুধ খায়, তার বাঁচার ক্ষেত্রেও সেখানে আঘাত সৃষ্টি করছে। তাহলে কি এটা সংবিধানকে উল্লঙ্ঘন করা হলো না? আমাদের কাজ হচ্ছে সংবিধান বাঁচাও করার কাজ, সংবিধান রক্ষা করার কাজ। তাহলে আমরা দেখব যে প্রতিটি পদক্ষেপে সংবিধান রক্ষা হচ্ছে কিনা। যদি সংবিধান রক্ষা ঠিক মতন হয়, রক্ষা হয়, তাহলে আমরা খুশি থাকবো। আর যদি সংবিধান রক্ষা না হয়, তাহলে যে সরকারই থাকুক, আমরা কোনো রাজনৈতিক দল নই, আমরা কোনো সরকারকে ছেড়ে কথা বলবো না। সে সরকার তৃণমূলের হোক, সে সরকার বিজেপির হোক, সে সরকার কংগ্রেসের হোক, আমরা কোনো রাজনীতি দেখবো না। আমরা দেখব সংবিধান, আমরা দেখব যে সংবিধানের ধারা অনুযায়ী তুমি স্বাস্থ্য রক্ষা করতে পারছো কিনা, আর্টিকেল 19 তুমি ঠিক মতন দেখছো কিনা। আর্টিকেল 19 ঠিক মতন দেখা হয় না, আমি বলছি হয় না। প্রত্যেকটা হসপিটাল বা যে কোনো সরকার পরিচালিত হসপিটালে যদি সেবা পাওয়া যেত, তাহলে মানুষ কেন প্রাইভেট হসপিটালগুলোতে যেত? প্রাইভেট হসপিটালের সঙ্গে সরকারি হসপিটালের যে আতাত আছে, এবং আতাত থাকার জন্য সরকারি হাসপাতালের ডাক্তাররাই আপনাকে বলছে যে এখানে আপনার ট্রিটমেন্ট হবে না, আপনি চলে আসুন আমার প্রাইভেট চেম্বারে, সেখানে আমি ট্রিটমেন্ট করে দেবো। এটা কি সংবিধান রক্ষা করা হচ্ছে? সংবিধান মানা হচ্ছে? আমরা যারা সংবিধান বাঁচাও কমিটিতে আছি, আমরা এগুলোর প্রতিবাদ করব। আমরা প্রতিবাদ করব সমস্ত ব্যাপারে। কেন হসপিটালে একটা মানুষ চিকিৎসা পাবে না? আমাদের প্রশ্ন হচ্ছে আর্টিকেল 19 কেন লঙ্ঘন করবে? এবং আর্টিকেল 19-এর পরে আপনি চলে আসুন আর্টিকেল 14-এ, যেখানে বলছে ইকুয়ালিটি জাস্টিস, লয়ে সবাই সমান। লয়ে সবাই সমান যে কথাটা বলা আছে সেটা বইয়ের মধ্যে বলা আছে, আপনার লয়ের বইগুলোতে বলা আছে। কিন্তু দেখবেন যে যে সমস্ত লোকেরা চিকিৎসা, যে ট্রিটমেন্ট কেসের ব্যাপারে দেখবেন বড় লোকদের কেস একরকম হচ্ছে আর গরিব লোকদের কেস একরকম হচ্ছে। কেন এটা হবে? সংবিধানে বলা আছে ইকুয়াল জাস্টিস, ইকুয়াল জাস্টিসকে আর পায়? গরিব লোকটাকে ঠিক মতন বিচার পাচ্ছে? বিচার পাচ্ছে না। তাহলে আমরা সংবিধান বাঁচাও কমিটি কি করব? চুপ করে বসে থাকবো? না, বসে থাকবো না। আর্টিকেল 14-এর যখনই দেখবো যে আর্টিকেল 14 ঠিক মতন হচ্ছে না, আর্টিকেল 14 উল্লঙ্ঘন করা হচ্ছে, গরিব মানুষকে ঠিক মতন বিচার দেওয়া হচ্ছে না, তখনই আমরা কিন্তু গর্জে উঠবো, আমরা প্রতিবাদ করব, আমরা দরকার পড়লে আমরা আইন মন্ত্রীর সাথে কথা বলবো। একটা গরিব মানুষকেও আমরা চিকিৎসা, গরিব মানুষকেও আমরা বিচার দিয়ে ছাড়বো।
তাহলে দেখবেন আর্টিকেল 14 আপনি রক্ষা করছেন, আর্টিকেল 19 আপনি রক্ষা করছেন একজন। এবং আসছি আমি এডুকেশনের ব্যাপারে। এডুকেশনের ব্যাপারে সংবিধান বলেছে যে কম্পালসারি এডুকেশন 6 বছর থেকে 18 বছর, 6 বছর থেকে 8, ক্লাস 6 to 3 to 8, class 8 পর্যন্ত এডুকেশনটা কম্পালসারি থাকবে। কাজেই সেই এডুকেশন কিন্তু ঠিক মতন হচ্ছে না, আজ এডুকেশনকে অন্যভাবে করা হচ্ছে।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।